আমরা রাতে একটা সংবাদ পেলাম গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরী একটা টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী।
Mufti_gias_uddin_taheri তিনি তাফসির প্রোগ্রামের মাঠ ছেড়ে দৌড়ে পালিয়ে গেলেন পুলিশের ভয়ে। কেন পালালেন? কি জন্য বা তাকে পালাতে হলো? তিনি পালাবেনই বেন কেন? তার পালানোর কি খুব যুক্তি আছে বা কারণ আছে? Mufti_gias_uddin_taheri তিনি পুলিশের ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন, কারণ তিনি একটা তাফসির প্রোগ্রামে যখন কথা বলছিলেন, ইন the mean time তিনি অনেক রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী বিভিন্ন অপব্যাখ্যা দিচ্ছিলেন, অর্থাৎ উস্কানিমূলক তাকে বক্তব্য দিতে দেখা গেছে। উস্কানিমূলক বক্তব্য যখন দেয়, এই ঘটনাটা প্রশাসনিকভাবে জানতে পারায় তারা সেখানে যখন গিয়ে পৌঁছায়, একজন পুলিশ ভাইয়ের তো অলরেডি মাথা ফাটিয়ে দিয়েছে। তাহেরির জনতা যারা ছিল, ভক্তবৃন্দ যারা ছিল, তারা রাষ্ট্রীয় সম্পদ দুইটা গাড়ি ভেঙে চুরে একেবারে খান খান করে দিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ ভাঙাটা কি তার ঠিক হয়েছে? বা উপস্থিত জনগণকে সে কিন্তু বলতে পারত যে ভাই বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, জিকির করলেও তো মানুষজন বসে যেত। অথবা সে বলতে পারতো, ভাই আল্লাহর জন্য আপনারা বসে যান, যদি আমাকে ভালোবেসে থাকেন আপনারা সবাই নিজ নিজ স্ব স্ব স্থানে আপনারা বসে যান, পুলিশ আসছে, আমি পুলিশের সাথে কথা বলবো। এমন কথা কিন্তু সে বলতেই পারত। সে কিন্তু সেই কথাগুলি বলে নাই, বরং তার জনতা বিক্ষিপ্ত হয়ে পুলিশকে মারধর এবং পুলিশ গাড়ি ভেঙে চুরে খান খান করে দিয়েছে। আরে ভাই, একটা কথা মাথায় ঢোকে না কেন যে আলেমদের ব্যাপারে, আলেমদের ইতিপূর্বেও অনেক জেল, জুলুম, জরিমানা, অনেক জুলুমের শিকার হয়েছে। প্রত্যেকটা আলেম যারা লিস্টের মধ্যে, অর্থাৎ ইসলামিক স্কলার যারা, তারা জেল, জুলুম, জরিমানা এগুলি তাদের হতেই থাকবে। আর তাহেরি তো তাদের একজন, সুতরাং তাদের জেল হবে, জরিমানা হবে, পুলিশ ধরবে, হাজতে নিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক বিষয়। কিন্তু এই বিষয়টাকে সে এত অস্বাভাবিকভাবে নিয়ে সে সেখান থেকে বিক্ষিপ্ত জনতাকে তিনি কাজে লাগিয়ে তিনি তার মতো পালিয়ে দৌড়ে পালিয়ে গেলেন, এটা কেমন আচরণ? একজন বক্তা, একজন আলেম থাকবে সিংহ পুরুষের মতো, তার যে কথা থাকবে, কথার যে ভোল্টেজ থাকবে, অন্যরকম দার্স থাকবে, সেটা কিন্তু তার মধ্যে পাওয়া যায় নাই। কেন পাওয়া যায় নাই? কারণ ইতিমধ্যে তার অনেক কুকীর্তি মানুষ ধরা পড়ে গেছে, মানুষ জানতে পেরেছে। এই গিয়াস উদ্দিন তাহেরী জামাতের মানুষকে দেখতে পারে না। বলে কেন দেখতে পারে না? বলে এরা নবী বিদ্বেষী। কিভাবে নবী বিদ্বেষী? যে সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাল্লাহ তিনি নাকি ছিলেন নবী বিদ্বেষী, আর এর অনুসারী হলো যারা জামাত করে তারা, সুতরাং এরা হচ্ছে নবী বিদ্বেষী, এদেরকে দেখতে পারা যাবে না। আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে এই mufti গিয়াস উদ্দিন তাহেরী গুন্ডা, জামাতের গুন্ডা হিসেবে তিনি স্বীকৃতি দিয়েছে। তার ভাষ্য মতে তারা কি বলে যে ও জামাতের গুন্ডা, এরপরে জামাতের প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা এক্সেট্রা। তাহলে এই যে তৎকালীন সময়ে ফেসিবাদের সময় mufti গিয়াস উদ্দিন তাহেরী যেইভাবে উড়ে বেড়াইছে, যেইভাবে তিনি সোশ্যাল মিডিয়াতে ট্রল করেছে, অর্থাৎ এই যে শায়েখ আহমদুল্লাহর সাথে যে সামান্য বিষয়টা যেটা গোল টেবিলে বসলেই মীমাংসা হয়ে যেত, অথচ সেই কাজটা না করে এইটাই তিলকে তাল বানিয়ে বা তার যারা অনুসারী হয়ে যারা কথা বলেছে যে এই যে শায়েখ আহমদুল্লাহর অনুসারী যারা তার পক্ষ নিয়ে কথা বলেছে প্রত্যেকের নামে আমি মামলা দেব, এমন হুমকি, এমন হুঙ্কার কিন্তু এই গিয়াস উদ্দিন তাহেরির মুখ থেকে শোনা গিয়েছে। আজকে গিয়াস উদ্দিন তাহেরী কোথায়? আপনাকে পালাতে হবে কেন? আপনি তো সিংহপুরুষ, আপনি তো সিংহপুরুষ, আপনাকে অবশ্যই মাঠে ময়দানে থাকতে হবে। আপনি পালালেন কেন? আর এই রাষ্ট্রীয় সম্পদগুলি আপনি কেনই বা নষ্ট করলেন? এটা করা আপনার জন্য মোটেও ঠিক হয় নাই। যদিও আপনি করেননি, উপস্থিত জনতা বিক্ষিপ্ত হয়ে করেছে। কেন করেছে? কারণ আপনার উস্কানিমূলক বক্তব্য দেওয়াতে। আপনি যদি উপস্থিত যেই সময় যেই বক্তা কথা বলে, আলোচনা করে, ওই জনগণ ওই সময়ের জন্য তার হয়ে যায়। কেমন কি করে আমি আপনাদেরকে বলি, যদি বলে যে আপনারা আল্লাহকে ভালোবাসেন কে কে, দু হাত তুলে উঁচু করে দেখান, আমরা সকলেই কিন্তু দুই হাত উঁচু করে দেখাই। কেন? কারণ হুজুর বলেছে তাই, কারণ তার কথা আমরা শুনি ওই সময়ে। আচ্ছা, আর একটু ভাবে অন্যভাবে যদি আমি আপনাদেরকে বলি যে এই আকাশ কার? আল্লাহর। কোনো সন্দেহ আছে? কোনো নাই। তাহলে যদি আল্লাহর হয়ে থাকে তাহলে একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই আকাশ জমিন প্রত্যেকটা সৃষ্টিকুল এইটা যে আল্লাহ তাআলার নয়, এটাতে কোনো সন্দেহ নাই। সুতরাং তারপরেও আমরা বলি যে এটা আল্লাহর কিনা, যদি সন্দেহ থাকে হাত তুলেন না, আর যদি সন্দেহ না থাকে তাহলে হাত উঁচু করে আল্লাহকে দেখান। এমন কথা যখন বলি, প্রত্যেকটা জনগণ কিন্তু বক্তার সাথে সাথে শ্রোতাগুলিও সেইভাবে তার সাথে তার কথায় মিল মিল রেখে হয় হয় এবং নাতে না মিলিয়ে যায়। ঠিক তেমনিভাবে উপস্থিত জনগণ যখন থাকে ওই বক্তার জন্য ওই জনগণ হয়ে যায়। আর ওই বক্তাকে ঘিরে যদি পুলিশ দেখা দেয় যে পুলিশ এসেছে বক্তাকে ধরতে, বা বক্তা বক্তাকে কোনোভাবে কথা বলবে বা তার সাথে মিট করতে চায়, এমন প্রসেসিং যদি দেখে, আর ওই জনগণকে যদি বলা হয় যে আমি কোরআন থেকে হাদিস থেকে কথা বলছি অথচ পুলিশ আমাকে গ্রেপ্তার করতে আসছে, আচ্ছা বলুন তো এই কাজটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, উপস্থিত জনগণ তো এমনি খেপে যাবে। উপস্থিত জনগণ খেপে গিয়ে দেখা গেল যে ওই গাড়ি দুইটা ভেঙে ফেললো। আমরা যতটুকু ভিডিও ফুটেজে দেখেছি এবং পুলিশের বক্তব্য অনুসারে আমরা যেটুকু জানলাম, তাহলে এই যে রাষ্ট্রীয় সম্পদ ভাঙলো, রাষ্ট্রীয় সম্পদ যে নষ্ট করলো, এইটা তো আসলে তাদের একার না। রাষ্ট্রীয় সম্পদ মানে এই ষোলো কোটি বিশ কোটি মানুষের প্রত্যেকজনের, প্রত্যেকের রক্তে ঘাম ঝরা টাকা দিয়েই এই দেশের রাষ্ট্র পরিচালনা হয়। তাহলে এই ঘাম ঝরা টাকা যে নষ্ট করলো, তাহলে এইটা কি শুধু তাদের জন্য নষ্ট হলো না পুরো জাতির জন্য? সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো যে এই যে পুরো জাতিকে এইভাবে বিভ্রান্ত করছেন গিয়াস_উদ্দিন_তাহেরী, আপনার উচিত হলো ভাই, আপনার নামে যদি কোনো মামলা হয়, কোনো হামলা হয়, এটা হবেই। একজন আলেমের উপরে মামলা হামলা এগুলি হওয়া অস্বাভাবিক কিছু নয়। এটা নবীর জামানা থেকে, নবী রাসূলের যুগ থেকে এই বিষয়টা, এই কাজটা হয়ে আসছে। সুতরাং আপনাকে আমি বলবো আপনি আত্মসমর্পণ করেন, কমপ্লিট স্যালেন্ডার করেন। আপনি স্যালেন্ডার করলেই আপনার নামে যে মামলা হয়েছে, যত বড় মামলাই হোক না কেন, জামিনের ব্যবস্থা আছে। আপনি যদি প্রকৃতপক্ষে দোষী হন তাহলে তার বিচার হবে, আপনি যদি নির্দোষ হন সে বিচারও আপনার জন্য দণ্ডায়মান হবে। তাহলে আপনি যদি দোষী না হন, দুনিয়ার কোনো আদালত, দুনিয়ার কোনো আইন আপনাকে ধরে রাখতে পারবে না। সুতরাং আমার পক্ষ থেকে আপনাকে উদাত্ত আহ্বান, আপনি স্যালেন্ডার করুন এবং পুলিশের হাতে নিজেকে সোপর্দ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রকৃত দ্বীন এবং ধর্মের উপরে এবং সঠিক আলেমদের থেকে দিন শেখা, দিন বোঝা এবং দিন শেখার মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।